অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের 6 মাস পূর্ণ হচ্ছে আজ। এ 6 মাসের পুরো সময়ে দেশে খাদ্য মূল্যস্ফীতির হার ছিল দুই অঙ্কের ঘরে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর প্রেসক্রিপশনে নেওয়া সংকোচনমূলক মুদ্রানীতি ব্যবসা, বিনিয়োগ ও বেসরকারি খাতে ঋণ প্রবাহে নেতিবাচক প্রভাব ফেললেও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে তা কোনোভাবেই কাজে আসেনি। সংস্থাটির প্রেসক্রিপশনে রাজস্ব বাড়াতে জরুরি বেশ কিছু খাতে আরোপ করা হয়েছে ভ্যাট। তাতে রাজস্ব না বাড়লেও মূল্যস্ফীতির নাভিশ্বাস আরও চেপে বসেছে। সব মিলিয়ে দেশের অর্থনীতিতে বিগত 6 মাসে গণমুখী কোনো সংস্কার ঘটেনি। বিগত সরকারের মতো অন্তর্বর্তী সরকারের আমলেও দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ নীতি পদক্ষেপগুলো আইএমএফ এর প্রেসক্রিপশন নির্ভর রয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, আইএমএফ বা বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশনে অর্থনীতি ঘুরে দাঁড়ানো বা এতে কাঠামোগত পরিবর্তন আনার প্রয়াস কখনো অতীতে সফল হতে দেখা যায়নি। বরং সরকার আইএমএফ এর কাছ থেকে আরো বাড়তি তহবিল চাওয়ায় সামনে নতুন করে আরো কিছু শর্ত বাস্তবায়নের চাপ তৈরির আশঙ্কা দেখা দিয়েছে। দেশের অর্থনীতির মূল দর্শনকে এখনো এ প্রেসক্রিপশনের বাইরে আনা যায়নি। যদিও গণ অভ্যুত্থানের পর দেশের অর্থনীতি অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমূলক হয়ে উঠবে বলে বড় ধরনের প্রত্যাশা তৈরি হয়েছিল। গোটা দক্ষিণ এশিয়ায় এখন মূল্যস্ফীতির হার বাংলাদেশে সবচেয়ে বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য মতে জানুয়ারিতে দেশের সার্বিক মূল্যস্ফীতির হার ছিল 9.94%। এর মধ্যে খাদ্য মূল্যস্ফীতির হার দীর্ঘদিন ধরেই দুই অঙ্কের ঘরে। জানুয়ারিতে দেশে খাদ্য মূল্যস্ফীতির হার ছিল 10.72%। আগের মাস অর্থাৎ ডিসেম্বরে এ হার ছিল 12.92%। বাজারে শীতের সবজির সরবরাহ বেশি থাকায় এ খাদ্য মূল্যস্ফীতি কমলেও তা এখনো নিয়ন্ত্রণের বাইরে। আসন্ন রমজানে তা কতটা নিয়ন্ত্রণে থাকবে সেটি নিয়েও রয়েছে সংশয়। ভরা আমন মৌসুমে চালের দাম বেড়েছে দফায় দফায়। বন্যার প্রভাবে আমনের ফলন কম হওয়ায় এমনটা হয়েছে বলছেন সংশ্লিষ্টরা। সার ও সেচের পর্যাপ্ত প্রস্তুতি না থাকায় বোরোর উৎপাদন নিয়েও আশঙ্কা রয়েছে বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। অর্থনীতিবিদরা বলছেন, গত 6 মাসে সরকার আর্থিক খাতের সুষ্ঠু কোনো উন্নতি করতে পারেনি। এ সময় গৃহীত নীতি পদক্ষেপগুলো খুব একটা সফলতার মুখ দেখেনি। সরকার জনগণের চেয়ে বহুজাতিক প্রতিষ্ঠানের পরামর্শকে বেশি গুরুত্ব দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ এবং আইএনএম এর নির্বাহী পরিচালক ডক্টর মুস্তফা কে মুজেরি বণিক বার্তাকে বলেন, গত 6 মাসে অর্থনীতিতে সামগ্রিক কোনো উন্নতি হয়নি। উচ্চ মূল্যস্ফীতি থেকে আমরা বের হতে পারিনি। প্রবৃদ্ধিতে স্থবিরতা, নতুন বিনিয়োগ নেই, কৃষি ও শিল্প উৎপাদন ঘুরে দাঁড়াতে পারেনি। ব্যাংক খাত বাজার ব্যবস্থাপনায় আমরা শক্ত কোনো পদক্ষেপ দেখিনি, বরং আইএমএফ ও বহুজাতিক প্রতিষ্ঠান থেকে ঋণ পেতে তাদের পরামর্শগুলোকে অন্ধভাবে অনুসরণ করা হচ্ছে। নতুন করে ভ্যাট আরোপ করা হচ্ছে। এখানে উচ্চ মূল্যের বাজারে জনগণের কষ্টকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। বন্যায় আমনের উৎপাদন কম হওয়ায় সরকারি মজুদ প্রত্যাশিতভাবে বাড়েনি। বোরোর ফলন নিয়েও রয়েছে শঙ্কা।
কঠিন সময়ে টিসিবি ও খাদ্য কর্মসূচিতে বরাদ্দ বাড়েনি। কিছু ক্ষেত্রে কার্ড জটিলতায় ট্র্যাক্সেল কমেছে। জোরদার করা হয়নি ওএমএস এর কার্যক্রম। বিশ্লেষকরা বলছেন, গত 6 মাসে সরকারের আর্থিক নীতিগুলোর কোনোটাই সফলতার মুখ দেখেনি। স্থবির প্রবৃদ্ধি, নতুন বিনিয়োগ নেই। কৃষি ও অকৃষি খাতে উৎপাদন এখনো ঘুরে দাঁড়াতে পারেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো নাজুক হয়ে উঠছে। উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন এবং বিদেশি অর্থায়নের গতিও এখন কমে এসেছে। রিজার্ভ পতন সাময়িকভাবে থামানো গেছে। সরকার সামাজিক কর্মসূচির মাধ্যমে ওএমএস এর কার্যক্রম বাড়ায়নি, বরং আইএমএফ এর পরামর্শে ভ্যাট আরোপ করায় মানুষের কষ্ট বেড়েছে। এরই মধ্যে আইএমএফ এর শর্তের আলোকে রাজস্ব বাড়াতে বিভিন্ন পণ্যে ভ্যাট আরোপ করায় জন অসন্তোষ বেড়েছে। যদিও অর্থনীতির নীতি পদক্ষেপগুলোয় জন অসন্তোষের চেয়ে বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর অন্ধ অনুসরণই গুরুত্ব পাচ্ছে বেশি। কয়েক বছর ধরেই দেশের বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি বেশ মন্থর। সংকোচনমূলক মুদ্রানীতির প্রভাবে গত 6 মাসে তা আরও মন্থর হয়ে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, 2024 সালের জুন শেষে বেসরকারি খাতে ব্যাংক ঋণের স্থিতি ছিল প্রায় 16,41,229 কোটি টাকা। নভেম্বর শেষে ঋণের এ স্থিতি বেড়ে 16,64,324 কোটি টাকায় উন্নীত হয়েছে। সে হিসাবে 5 মাসে বেসরকারি খাতে ঋণ স্থিতি বেড়েছে মাত্র 23,095 কোটি টাকা, আর ঋণ প্রবৃদ্ধির হার 1.41%। মূলধন প্রবাহ কমে আসায় বেসরকারি খাত নতুন কর্মসংস্থান তৈরি করতে পারছে না। সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বণিক বার্তাকে বলেন, গত 10 বছর ধরেই দেশে বিনিয়োগ খরা চলছিল। গত 6 মাসে পরিবেশের কোনো উন্নতি হয়নি, বরং আইন শৃঙ্খলা পরিস্থিতির আরো অবনতি হয়েছে। ঘুষ দুর্নীতি কমেনি, অনিশ্চয়তা আরো বাড়ছে। নির্বাচিত সরকার না এলে পরিস্থিতির উন্নতি হবে না, আর বিনিয়োগ না থাকায় এখন তো চাকরিই নেই। এদিকে জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী 2024-25 অর্থ বছরের প্রথম 6 মাস শেষে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রার তুলনায় 58,000 কোটি টাকার ঘাটতি রয়েছে। বিপুল রাজস্ব ঘাটতির কারণে সরকারকে ব্যাংক থেকে নতুন ঋণ নিতে হয়েছে। তবে গত 6 মাসে বৈদেশিক লেনদেন পরিস্থিতিতে কিছুটা উন্নতি দেখা গেছে। হুন্ডির চাহিদা কমায় ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স প্রবাহ বেড়েছে।